ভাই তানজিদ, তুমি কি ব্র্যাকের বাচ্চা পেয়ে খুশি হয়েছো?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক খুশি।
আচ্ছা, তোমার পরিচয়টা একটু দাও।
আমার নাম মোহাম্মদ তানজিদ, আমার বাসা সিমলিয়া।
আচ্ছা, শিমুলিয়া গ্রামে।
আলহামদুলিল্লাহ, আমি প্রতিনিয়ত আপনার কাছ থেকেই বীজগুলা নেই। আমার এই বাছুরগুলো খুব পছন্দ হয়, শাহিওয়াল। এবারেও খুব সুন্দর একটা বাছুর হয়েছে, দেখেন, আমি অনেক খুশি।
এর নাভি গলকম্বল সব দিক দিয়ে একশো একশো।
এই
ওরে আল্লাহ, যা কি অবস্থা!
শেষ
অনেক নিয়ে আসো, বাহির করে নিয়ে আসো। দর্শক দেখেন, ব্র্যাকের শাহিওয়াল বাচ্চা, দুশো পঁচাশি বুলের বাচ্চা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। খুলে গেছে নাকি? হ্যাঁ, এই যে দেখেন, এর মা আবার গরম হয়েছে, এটাকে কৃত্রিম প্রজনন করা হলো। বয়স কত চাচি?
সাড়ে চার মাস।
চার মাস, সাড়ে চার মাসের বাচ্চা। দেখেন দেখেন কিসের ব্রাহ্মা, আপনারা ব্রাহ্মা ব্রাহ্মা করে বলে মরেন। দেখেন ব্রাহ্মা, ব্রাহ্মার চাইতে কোনো অংশ কম নাকি শাহিওয়াল বাচ্চা। ছোট ভাই তানজিদ, তুমি কি ব্র্যাকের বাচ্চা পেয়ে খুশি হয়েছো?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক খুশি।
আচ্ছা, তোমার পরিচয়টা একটু দাও।
আমার নাম মোহাম্মদ তানজিদ, আমার বাসা সিমলিয়া।
আচ্ছা, শিমুলিয়া গ্রামে।
আলহামদুলিল্লাহ, আমি প্রতিনিয়ত আপনার কাছ থেকেই বীজগুলা নেই। আমার এই বাছুরগুলো খুব পছন্দ হয়, শাহিওয়াল। এবারেও খুব সুন্দর একটা বাছুর হয়েছে, দেখেন, আমি অনেক খুশি।
এর নাভি গলকম্বল সব দিক দিয়ে একশো একশো।
এই
ওরে আল্লাহ, যা কি অবস্থা!
শেষ
এক তো ধরাই মুশকিল ভাই।
ধরা মুশকিল, মানে
আয় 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 আয়, দেখেন, ও রে আল্লাহ।
ভাইরাল ভাইরাল হয়ে যাবে ভিডিও।
আমার ছোট ভাই তানজিদ বলে ভাইরাল হয়ে যাবে ইনশাল্লাহ। প্রাণীবন্ধু ইউটিউব চ্যানেলের পক্ষ হতে শুভেচ্ছা অভিনন্দন। যারা আমার এই ভিডিও দেখতেছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার বেশি বেশি করে কমেন্ট করবেন এবং আরও দশটা খামারিকে শেয়ার করে দেখাবেন। আমার কাছে এইরকম অ্যাভেলেবল দুইশো পঁচাশি বুলের বাচ্চা রয়েছে এবং আপনাদের মতামত অবশ্যই জানাবেন যে এই বাচ্চাটি কেমন। আর যদি আমার ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুকে ফলো দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন যে ব্রাকের বীজ আসলে সর্বদা সময় বেস্ট। দেখেন ও ছুটে চলে গেছে। এই আমার ক্যানটা ফেলা দিও না ভাই। আয় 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 আয়, আল্লাহ, দৌড়াক, সমস্যা নাই। এ মায়ের কাছে চলে যাবে। এর মা আবার হেঁটে আসছে, এটাকে আবার কৃত্রিম প্রজনন করা হলো এই দুশো পঁচাশি বুল দ্বারাই। আমার তানজিব ছোট ভাই, ছোট ভাই ছুটে যাওয়া ভালো হয়েছে তাই না?
না খালি শেষ ইয়া কই
ঠিক আছে, আমার জন্য একটু কিছু কথা বলে যাও যদি যাদের প্রয়োজন হয়, বা আমার কাছে অ্যাভেলেবল দুশো পঁচাশি বুলের সিমেন্ট আছে, কি বলো?
আলহামদুলিল্লাহ, আমি তো অনেক খুশি আছি।
আচ্ছা আচ্ছা।
বুলেট ভাইয়ের বীজগুলো অনেক ভালো। আপনাদের যদি কার প্রয়োজন হয় বুলেট ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর আমি
এবং আমি কোন কোম্পানির বীজ দিই? ব্র্যাকের।
এটা ব্রাক থেকে আমি বীজগুলো দিই।
হুম,
আর এবারেও আমার গরু হিটে আসে, বুলেট ভাই বীজটা দিয়ে গেল।
আচ্ছা আচ্ছা।
ইনশাআল্লাহ দেখা যাক এবার কি বছর হয়, আপনারা দেখতে পাবেন।
ইনশাল্লাহ এই বাচ্চা, এই এই গাভীর সবসময় ষাঁড় বাচ্চা হয়ে থাকে বেশি।
হ্যাঁ, এই গাভীটার আসলে পাঁচটা ষাঁড় বাচ্চা হয়েছে, এটা ষষ্ঠ নাম্বার, দেখা যাক কি হয়।
এখন ইচ্ছা করে আমরা।
আমরা চাচ্ছি ভুকনা বাছুর হলে ভালো হয় আর কি, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ সবকিছুর মালিক হচ্ছে আল্লাহ। ওকে, ভালো থাকবে, আসসালামু আলাইকুম।
আচ্ছা।